আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমাদের বাহিরের দৃশ্যটি কত সুন্দর। আকাশ মেঘলা কালো হয়ে আসছে, বৃষ্টি এখনও হয়নি, হবে হবে ভাব। আর এই বাসার এই পিছন সাইডের দৃশ্যটা আমার এত সুন্দর, গাছগাছালি সবুজে খুব সুন্দর করে ঘেরা, খুবই ভালো লাগে, খুবই ভালো। পরিবেশটা কিন্তু অনেক ঠান্ডা, আর ঠান্ডা বলেই কিন্তু ভালো লাগে সব কাজ করতে। তো সকালবেলা নাস্তা এখনও কিছু করা হয়নি, সকালে নাস্তা করব। চা তো থাকবেই, চায়ের সাথে টাও থাকবে। তো সকালবেলার ভিউটা আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, মনটা ভালো হয়ে গেল। তাই দেখতেছেন বাতাসও কিন্তু আছে, আর ওই তো মেঘ ডাকতেছে, মানে আকাশ ডাকতেছে। আমার বাসার এই সাইডটা দেখেন, আমার বাসার এই পাশটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, কত সুন্দর দেখছেন, সবুজে ঘেরা। আর ওই যে এগুলো কিন্তু কাশবন, এগুলো থেকে কাশফুল হবে সাদা সাদা, এখনও ফুল আসেনি। আর এখন তো আষাঢ় মাস, বর্ষাকাল, বর্ষাকাল বলেই কিন্তু আকাশের এই অবস্থা, চারপাশটা এরকম অবস্থা। বৃষ্টি কখনো হয় কখনো হয় না। আমার মোটর ভরে কিন্তু পানি পড়তেছে। আর ওই যে দেখছেন এগুলো পুকুর, ওখানে কিন্তু মাছ চাষ করে। আর এই যে এটা কিন্তু বালুতে ভরা। এই জায়গাটা কিন্তু আসলে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ তখন থেকে কিন্তু আমি ব্লগিং শুরু করিনি। এই জায়গাটা একেবারেই নিচু ছিল, মানে নিচু ক্ষেত আর কি, যেই ধানগুলো নিচু জমিতে হতো সেগুলো লাগাতো। আর বর্ষার মানে পানির সময় কিন্তু পুরো ভরপুর থাকতো পানিতে। আর এখন তো আমার বাসা থেকে এটা একবারেই এখন সুন্দর লাগে, কারণ আমার বাসাটা অনেক উপরে ছিল, আর এখন আর উপরে দেখা যায় না, কারণ বালু ফেলে ভরে ফেলছে, বিক্রিও করে দিচ্ছে। এই যে ওগুলো কিন্তু মাটি কাটার যে মেশিনগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু কেটে খুব সুন্দর করছে। এখন আর আসলে কিছুই নিচু নাই। আর এই জমিতে তো তারা এখনও চাষ করে, কিন্তু এখন যেহেতু বর্ষার সিজন, এখন আর কিছু চাষ করবে না, কারণ পানি এসে ভরে যায়। আর ওই যে দেখতেছেন পাইপলাইনটা গেছে, ওইটা হয়তো বা ওই যে খালি জায়গা দেখতেছেন ওইটা হয়তো বা ভরাট করবে। এখনও কিছু করে নাই, শুধু পাইপ ফেলছে।
তো চলেন সকালবেলা নাস্তা পানি কী করি সেগুলো শেয়ার করি, রান্নাবান্না কী করি সেগুলো শেয়ার করব। আর মাছ মাংস খেতে খেতে আসলে আর ভালো লাগতেছে না, সেই জন্য আজকে দেশি খাবার রান্না করব, যাতে করে একটু শান্তি মতো খাওয়া যায়।
এখানে আমাদের রাইসুল ড্রয়িং করতেছে আপন মনে, তো এগুলো হচ্ছে ওর হোমওয়ার্ক, তো সেগুলো শেষ করতেছে। ঈদের সময় তো আসলে সেরকম করে সময় হয়নি, স্কুল থেকে লেসন প্ল্যান ছিল সেগুলো শেষ করতে হয়েছে। তো এই জন্য এখন সে ড্রয়িং করতে বসে গেছে, কারণ ড্রয়িং স্কুল খুলে যাবে। আর আজকে ছিল মাছ আঁকা, তো খুব সুন্দর করে আঁকার চেষ্টা করতেছে।
মাশাল্লাহ, খুব সুন্দর বৃষ্টি, প্রাণটা জুড়ে গেল একবারে। দেখছো রিপা, দেখছো
আষাঢ় মাস তো বৃষ্টি হবেই।
বারান্দার গাছগুলোও সতেজ হয়ে যাচ্ছে বৃষ্টিতে।
ছাদের গাছগুলো আরো সুন্দর হয়েছে।
কি সুন্দর লাগতেছে বৃষ্টিগুলো পড়তেছে, দেখছো? দেখছেন?
আমাদের বাসার এই পিছনে ভিউটা খুব সুন্দর।
ওয়াও, অসম্ভব সুন্দর। আহ, ক্যামেরা ভিজে গেছে।
আজকে সকালে নাস্তা হচ্ছে, আমি যে পিঠা বানিয়েছিলাম সেখান থেকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেই ফ্রোজেন থেকে এক বক্স বের করে এখানে মাংসের পিঠাটা আমি শুধু তেলে ভেজে নিয়েছি। বের করে কিন্তু বেশিক্ষণ নামানো যাবে না, ওই বরফ থাকা অবস্থায় অল্প আঁচে কিন্তু ভাজতে হবে। এখানে আছে শসা, যেহেতু পিঠা খাবে একটু শসা নিলাম যাতে করে একটু মিলিয়ে খেতে পারে। আর ওদিক থেকে আমি লাচ্চা সেমাই রান্না করছি, কারণ সেমাই যে এনেছিলাম আরও সেমাই রয়েছে, ঈদের আমেজ তো এখনও আছে তাই না, তো সেজন্য একটু সকালবেলা করলাম। আপনাদের ভাইয়া রামিসুল সেমাইটা পছন্দ করে, রামিসা অতটা পছন্দ করে না, রামিসা পায়েসটা পছন্দ করে, তো ওর জন্য আবার পায়েসটা তৈরি করি আমি, অন্য সময় তৈরি করে দেই। আর এখন লাচ্চা সেমাইটা তৈরি করব, সকালবেলা চা থাকবে। তো এগুলো খাওয়ার পরে দুপুরবেলা রান্নাবান্না করব, কিন্তু রান্নাবান্না আসলে শেয়ার করতে পারবো কিনা জানি না, আসলে ভিডিওগুলো লম্বা হয়ে যায় আর বেশি বড় ভিডিও হয়ে গেলে কিন্তু আপনাদের কাছে দেখতে বোরিং লাগবে। সেই জন্য আমি চেষ্টা করি ভিডিওটাকে একটু ছোট আকারে, মিনি ব্লগ আকারে আর কি আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে আপনাদের দেখতে ভালো লাগে। আর আমি আমার আপডেটগুলো দিয়ে দিই আমার প্রিয় ভাই বোনদেরকে, আমি কি কি করি না করি। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার ফেসবুক পেজ থেকে যদি দেখেন তো ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু চাইলেই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এদিক থেকে এই তো আপনাদের ভাইয়া একটা কাঁঠাল এনেছিল, খুবই ছোট্ট একটা কাঁঠাল, যদিও আগের কাঁঠালটা ভালো হয়নি, আর এই কাঁঠালটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, ছোট ছোট আকারে রোয়া ছিল, অনেক বেশি মিষ্টি ছিল, আর এত নরমও ছিল না, আবার এতটা বেশি কচকচাও না, ভালো লেগেছে, ঘ্রাণটাও ভালো ছিল মাশাআল্লাহ, কাঁঠালটা খেয়ে খুব ভালো লাগলো। তো এই ছিল আমার সারাদিনের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুত্বের মিষ্টি বন্ধন পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।